নমস্কার বন্ধুরা, আজকে একটা পুষ্টিকর হেলদি খাবার নিয়ে আপনাদের কাছে হাজির হলাম। দেখতে যেমন তেমনি টেস্টি এবং পুষ্টিকর খাদ্য। এই গরমে রোজ রোজ ভালো লাগছে না কি রান্না করি, আর এইটা খুবই হেলদি, বাচ্চা বড় সবাই খেতে পছন্দ করবে আর খুবই পুষ্টিকর খাদ্য। তাই জন্য ভাবলাম আজকে লাউ শাকেরই কিছু বানানো যাক। তো আজ আমি এখানে লাউ শাকের আলু দিয়ে ঝাল বানাচ্ছি। এর আগে আমি লাউ শাকের সবজি বানিয়ে দেখেছি আপনাদের, তো আজকে আমি লাউ শাক আলু দিয়ে ঝাল বানিয়ে দেখাচ্ছি। এখানে আলুগুলো ছিলে, একটা আলু নিয়েছিলাম, আলুটাকে ছিলে নিলাম ভালো করে এবং সেই আলুটাকে ছিলে বেশ গোল গোল আকারে শেপ কেটে এবং লম্বা শেপ দিয়ে আমি কেটে নিলাম। আর এখানে যে লাউ শাক নিলাম, লাউ শাকের পাতা অংশটা আলাদা করে নেব আর ডাঁটা অংশটা আছে যে ডাঁটা অংশটা আলাদা করে নেব। আর নরম নরম যে ডাঁটা অংশ সেটা আলাদা একসঙ্গেই রেখে দেবো মোটা ডাঁটার অংশের সঙ্গে। আর এখানে নরম নরম কচি কচি পাতাগুলো আমি আলাদা করে নেব। কিন্তু ঝালেতে আমি নরম নরম কচি কচি পাতাগুলো দেব, যে পুরো পাতাগুলো দেব না। ডাঁটাগুলো এক একটা করে কেটে নেব। ডাঁটার অংশে যে ছিলকা থাকে ছিলকাগুলো ফেলে দেব এবং একটা একটা করে কেটে এইভাবে আমি ছিলকাগুলো ফেলে দেব। এইভাবে সবগুলো ডাঁটা অংশ সবগুলো আমি কেটে নিলাম এবং এবার আমি পাতা অংশগুলো ভালোভাবে দেখে নেব, বেছে নেব। ছোটো ছোটো কচি কচি পাতাতে না সাদা সাদা পোকা থাকে, আর বড় বড় পাতাতেও বড় পাতা থাকে, ছোট বড় সব রকম পোকা থাকে। সেই জন্য আমি একটু ভালোভাবে এগুলো বেছে নেব, বেছে দেখে নেব ভেতরে পোকামাকড় আছে নাকি। এবার ছোটো ছোটো কচি কচি পাতাগুলো আমি এবার যে ডাঁটাগুলো সে অংশগুলো ফেলবো না, সেগুলোও খেতে ভালো, তো সেগুলো আমি নিয়ে নিলাম। এবং পাতাগুলো আমি সব একটা একটা করে না কেটে আমি সব তিন চারটে করে একসঙ্গে জয়েন্ট করে ছোটো ছোটো পিস আকারে কেটে নিলাম। এবং ছোটো ছোটো কুচি কুচি করবো, বেশি বড় সাইজ করবো না, ছোটো ছোটো সাইজে কুচি করে সব শাকগুলো আমি কেটে নিলাম। এবার এগুলো আমি সবজিগুলো ভালোভাবে জল দিয়ে ধুয়ে নেব। দুবার থেকে তিনবার জল পাল্টে পাল্টে আমি ভালোভাবে ধুয়ে নেব। চলে যাচ্ছি রান্নাঘরে। কড়াটা গরম করতে দিয়ে দিলাম, দিয়ে দিলাম তেল, আর তাতে দিয়ে দিলাম লাউ শাকের ডাঁটা আর আলু। এটা আমি ভালোভাবে নাড়াচাড়া করব। তার জন্য এতে একটু দেব অল্প পরিমাণে হলুদ গুঁড়ো আর দেব অল্প পরিমাণে নমক। দিয়ে সবজিটা একটু ভালোভাবে আমি নাড়াচাড়া করে নেব। ডাঁটার অংশটা একটু হালি হালি গন্ধ লাগে, সেই জন্য একটু নেড়ে নিলাম। এইভাবে নেড়ে নিয়ে রান্নাটা করলে না ডাঁটার যে হালি হালি অংশটা ওটার গন্ধটা আসে না। তো এইভাবে নাড়াচাড়া করে নিলাম এবং নাড়াটা হয়ে গেছে। এবার আমি শাকটা ভেজে নেব। দিয়ে দিলাম অল্প পরিমাণে তেল আর শাকটা দিয়ে দিলাম। দিয়ে একটু নাড়াচাড়া করে বেশ শাকটাও আমি ভালোভাবে ভেজে নিলাম।
শাকটা ভাজা হয়ে গেছে। এবার আমি শাকটা তুলে নিলাম। তুলে ওই একসঙ্গেই ডাঁটা আলুর সাথে আমি রেখে দিলাম। এই কড়াতেই আমি ধোবো না কড়াটা, এই কড়াতেই আমি তেল দিলাম। তেল দিয়ে দিয়ে দিলাম অল্প পরিমাণে পেঁয়াজ, একটা পেঁয়াজ দিলাম আমি এখানে, ছোটো সাইজে, খুব বড় সাইজে দেবো না, ছোটো সাইজে একটা পেঁয়াজ দিলাম। দিয়ে পেঁয়াজটা একটু হালকা লাল করে আমি ভেজে নেব। এতে আমি দেব সাদা সর্ষে। সাদা সর্ষে আমি এখানে বেটে রেখেছি, তো আমি সাদা সর্ষেটা আমি এতে সবজিতে দেবো। দিলাম অল্প পরিমাণে হলুদ, দিয়ে একটু ভালো হালকা করে আলু নাড়াচাড়া করে নিলাম। করে সেই হলুদ অংশটা আমি ডালে দিলাম। আমি এখানে ডাল বানাচ্ছি, তো ডালে সম্বরার জন্য আমি এখানে পেঁয়াজ দিয়ে সম্বরে নিলাম। আর এদিকে আমি দিয়ে দিলাম যে সর্ষে বাটেছিলাম, সর্ষেতে হলুদ, লঙ্কা আর নমক দিয়ে একসঙ্গে আমি দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে মশলাটা কষে নিলাম। কষে সবজিগুলো দিয়ে দিলাম, লাউ শাকের ডাঁটা, আলু আর পাতা অংশটা আমি দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে আমি নাড়াচাড়া করলাম। আর ওইদিকে ডালটাও হয়ে গেছে। আর এই সবজিটা বেশ ভালোভাবে নাড়াচাড়া হয়ে গেছে। এবার আমি দিয়ে দিলাম জল, হাফ গ্লাসের মতো জল দিলাম। দিয়ে 5 মিনিটের মতো চাপা দিয়ে রাখবো। হয়ে গেছে সবজি এবং খুবই হেলদি টেস্টি সবজি বেনে গেছে। তবে এটা পরিবেশন করে আপনাদের সঙ্গে শেয়ার করছি। আমি গরম গরম ভাত নিয়ে নিলাম, সঙ্গে নিয়ে নিলাম লাউ শাকের চচ্চড়ি, সরি লাউ শাকের ঝাল, ডাল, আর নিলাম কিছু স্যালাড। স্যালাডে টমেটো, বিট আর গাজর নিয়ে নিলাম। বন্ধুরা, রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।